গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পরিবারের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে কী বারে? শুক্রবার, আর এখন বাজছে সকাল 9টা নাকি
সাড়ে না 9টা।
9টা বেজে গেছে। আর দেখো ওকে একবার শোয়ানো হয়েছে, ঘুমায়নি, মানে
একবার ল্যান্ড করা হয়েছে কিন্তু ল্যান্ডটা ঠিকঠাক হয়নি।
ল্যান্ডটার সিগন্যালটা ঠিক মতো পায়নি, দিয়ে ওই জন্য আবার কোলে নেওয়া হয়েছে। ও এখন ঘুমাচ্ছে, আর আমি এখন নিয়েছি ওর নাক পরিষ্কার করার জন্য এই দুটো। দেখি কত দূর কি করতে পারি। তো চলো তোমরা আমার
অত দূরে ফোনটা নিয়ে যাবে আমার পা।
এই দুটো নাম জানি না, অশিক্ষিত, আমরা বড় লোক তাই আমরা নাম জানি না।
কটন আমি জানি না
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে,
কটন বাড নাকি?
যে বারই হোক। চলো দেখো আমার মুখটা কি সুন্দর লাগছে,
তুই তো ভিডিওটা করবি না, কাছে নিয়ে আয় যে কর, নইলে করতে হয় না, আমার ভিডিও করবি না।
তো আমার মুখটা কি সুন্দর লাগছে, ওর মুখটা সুন্দর লাগছে না বলে ও বলছে দূর থেকে ভিডিও করবি না।
আমি বাইরে যাই, আমি ওই জন্য কালো হই, তুমি ঘরের ভেতর ঢুকে বসে আছো, তাই তুমি ফর্সা হবে না।
আমিও কালো ছিলাম, এখন একটু ফর্সা হয়েছি।
হ্যাঁ, মেয়ে হয়ে ফর্সা হয়েছে, মেয়ে হয়ে ফর্সা হয়েছে।
All credit goes to my little girl.
Srinika
আমি দাঁত বার করে হাসছি, আমাকে ভালো লাগছে, তুই দাঁত বার করে হাসছিস, মনে হচ্ছে মুখটা একবারে হন্যুর মতো লাগছে।
আমার হাত চাই শোনায়।
তো আমাদের দুজনের ঝগড়া এরকম লেগেই থাকে মাঝে মাঝে। যারাই দুই বোন বা ভাই আছো তারা অবশ্যই জানবে যে দুজনের মধ্যে ঝগড়াঝাটি মারামারি কেমন হয়।
কেমন আছো সবাই?
আর আমি দেখো এখানে সোনাইকে নিয়ে দাঁড়িয়ে আছি, সোনাই ঘুমায়নি আর বোন একটা কাজ করছে, মানে সোনাইয়ের যে কাঁথা যেগুলো আছে সেগুলো বোন মেলছে, ওকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি বলে বোন মেলছে। আবার আমি যেদিন পারি সেদিন আমি মেলে দিই, যেদিন বোন পারে সেদিন বোন মেলে দেয়, আর মা এগুলো সব কাচাকাচি করে দেয়। এই যে দেখো ওর কর্ম। দুদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকে রোদটা উঠেছে, আর যত ভিজে জিনিসপত্র ছিল সব মেলা হয়েছে। আজকে আমার কাজটা তুই করে দিলি, আমি চান করে দিয়েছি আর তুই ওকে রেডি করে দিলি, মানে সাজুগুজু করিয়ে দিলি। কি কথা হচ্ছে? হ্যাঁ, কি কথা হচ্ছে?
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একবার শুয়েছিলাম আমি, বোন, মা সবাই মিলে। আর বোন উঠেছিল পড়াতে, আর আমরা শুয়েছিলাম। এখন বাজে বিকেল 4:30, আর 4:30 বেজে গেছে। মনে হচ্ছে কতটাই মানে সন্ধে সন্ধে নামবো হয়েই গেছে। এখন তো 5:30 বাজলেই সন্ধে হয়ে যাচ্ছে। আর মা দেখো ওইখানে সোনাইকে নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি রাস্তার ধারে দাঁড়িয়ে আছি। একবার বেরু বেরু করতে এলাম। তো ওকে নিয়ে বাইরে বেরোনো হয় না, ওইখান পর্যন্তই ওর দৌড় আর কি। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, চাঁদ উঠে গেছে আকাশে।
তুমি কি বলতে চাইছো বলো, বলো কি বলতে চাইছো সোনা, কি বলবে তুমি? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওয়ে বাবা ইয়ে, ওয়ে বাবা ইয়ে, ওয়ে বাবা ইয়ে। এবার এবার কোলে চাপবে।